দম ফুরাইলে যাইতে হবে আজিমপুর।
হিংসা কর দূর মানুষ, হিংসা কর দূর, ফুরাইলে যাইতে হবে আজিমপুর। হিংসা কর দূর মানুষ, হিংসা কর দূর, ফুরাইলে যাইতে হবে আজিমপুর।
যেইভাবে তে প্রশ্ন করে ধর্ম সবার ঠাই, আশা করি করব জবাব আমার মনির ভাই। এই রাখ, এই মন্দিরা বাজাই, হারমোনিয়াম বাজাই, দুহারি করি, তখন আমার ওস্তাদরে দেখছি মনির ভাইয়ের সাথে গান গাইতে। এই আহারে, এই ওদিকে কি এই, কিন্তু পরে জানলাম যে মনির ভাইল আমার ওস্তাদেরও আগের থেকে গান গায়। তা আসলেই প্রবীণ বয়াতি এক লগের ওই যে মাখন দেওয়ান সাপ নাই, শামসু দেওয়ান সাপ নাই, তারপরে দলিলউদ্দিন দাদাই নাই, তারপরে রাজ্জাক দেওয়ান নাই, রশিদ সরকার নাই, হ্যাঁ পরশালী ভাই নাই, হ্যাঁ বাচ্চু ভাই চলে গেছে, তার আপন বড় ভাই। তো এখন এর মধ্যে আমি দেখি এক ইয়ের মধ্যে আমার ওস্তাদ আবুল সরকার আর উনি আছে। কোন কোন বয়াতি আবার মনে মনে কয় দুটা মরে না কেন, বুঝলেন? কিন্তু আমি কোনোদিন এরকম আশা করি না। এরা আমাদের মাথার ছাতা, ছায়া, বড় গায়ক, চিন্তাধারাও অনেক। হ্যাঁ, এই এক থেকে যদি আমরা কিছু শিখতে না পারি তাহলে শিখুম কই? কি আজকে একটা খোসা দেওয়ানে এমন সুন্দর একটা কথা পাইছি। আমি এতদিন হাদিসে পড়া বইয়া রইছিলাম যে নবী মনে হয় ৮ জনরেই একলগে এই অভিশাপ দিছে। এখন আজকে মনির ভাইয়ের কথায় দেখলাম আরো ৮ জন আছে। আচ্ছা মনির ভাই, ওই ৮ জন তো পাইলাম, ওই যে এক কামে অভিশাপ দিছিল ৮ জন, হে ৮ জন কো?
নাকি? হ্যাঁ, ভাগে ভাগে ৮ জনকে দিছে। হ্যাঁ, এটা আমি জানতাম না, আজকে শিখলাম। কিন্তু একটা কামে ৮ ব্যক্তিকে আমার নবী অভিশাপ দিছিল, শুধু একদিন দুই দিন না, বহু মাস। এই ৮ ব্যক্তি কারা? মাশাল্লাহ।
এই
এই রাখ বেটা, এখন হলো খালি বকশিস আইব। এখনে হিংসা নিন্দা এগুলি থুইয়া না না থুই, এই বেটা বাজা। এখন হলো জবাবটা দিয়া আর ছোট্ট করে একটা প্রশ্ন কইরা ল্যাংটা বাবার একটা গান গাই আর একটা বিচ্ছেদ গাইয়া বমু। এই পারস্যের এক বাদশাহ, পারস্যের এক বাদশাহ, এই ভারতবর্ষের মধ্যে আপনারা অনেকেই জানেন না, এই ভারতবর্ষে অর্থাৎ তার মধ্যে রাজশাহী এলাকা, এই যে রাজশাহী, এই রাজশাহীতে একটা ধর্ম চালু ছিল যেটা ধর্মের মধ্যেই পড়ে না। বড় একটা মূর্তি বানায়া তার সামনে নরবলি দিত। নরবলি মানে মানুষ বলি। পারস্যের বাদশাহ একজন আল্লাহর ওলিকে পাঠাইলেন, যাও তুমি এই নরবলিটাকে বন্ধ করো। কিন্তু এই এলাকার মধ্যে যে দৈত্যরাজ, এই দৈত্যরাজ ছিল জাদুর বলে বলিয়া। এই দৈত্যরাজ কি করলো, তারে মাইরা, হ্যাঁ উনি আবার একটা কাম করছিল। কি কাম? আইয়া দিছিল গরু জবাই। আর হেরা তো গরু জবাই দেখতে পারে না, যেই গরু জবাই দিছে তারে মাইরা ওই গরুর চামড়া দিয়াই পেঁচাইয়া তারে প্যাকেট কইরা সেই পারস্যের মধ্যে পাঠাই দিছে। তখন ওই বাদশাহ শরণাপন্ন হইল। বড়পীর আব্দুল কাদের জিলানির একজন ছেলে ছিল তখন, নাম ছিল তার অজল্লা। অজল্লার ছিল দুটি সন্তান, একটা ছিল আব্দুল কুদ্দুস রূপোশ, আরেকজনের নাম ছিল আব্দুল মিরান।